Cichlid brood size running brood.
ভাই
ভাই বেটা ফিশের দাম বর্তমানে আপনার এখানে তিনশো টাকা থেকে শুরু করে আপনার মনে করেন আঠারোশো দুই হাজার টাকার মাল পর্যন্ত। জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক কিছু দেখছি ভাই,
ভাই সব এভরিথিং সম্পূর্ণ আপনার অ্যাকুরিয়ামের মনে করেন অ্যাক্সেসরিজ, মাছ, খাবার, এভরিথিং সম্পূর্ণ কিছু নিয়ে চলে আসছি ভাই।
সম্পূর্ণ চলে আসছেন।
জি
তাহলে ওইখানে কি কি এক্সারসাইজ আছে ওখানে?
ভাই এখানে এক্সেসরিজ আছে আপনার পাওয়ার ফিল্টার আছে, ডাবল পাম্প আছে, সিঙ্গেল পাম্প আছে, তারপর হচ্ছে আপনার এই যে ফিল্টার আছে ডাবল ইসের, ঠিক আছে। তারপর আপনার সল্ট আছে, খাবার আছে, তারপর স্টোন আছে, খেলনা এই যে শোপিস আছে, তারপর হচ্ছে এই যে গাছগুলো আছে, ঠিক আছে। মানে সম্পূর্ণ কিছুই আছে ভাই, যেটা লাগবে ওইটাই দেওয়া যাবে, ঠিক আছে।
এইখানে গ্লা এই দেখছি
তারপর এই যে পাম্প আছে, একদম ভালো কোয়ালিটির পাম্প, জি সাইফন পাম্প।
সাইফুন, এছাড়াও দেখছি আপনার গ্লাস।
জি ভাই গ্লাস এটা হচ্ছে এই যে দেখেন ছয় নয় ছয় নয়, এগুলো হচ্ছিল আপনার ওই ঢাকনা সহ হচ্ছিল ভাই দেড়শো টাকা।
কত যাচ্ছেন? দেড়শো।
জি তারপর হচ্ছিল নয় আঠারো ভাই,
তারপরে কত যাচ্ছেন?
নয় আঠারো হচ্ছিল আপনার set up, full set up নিলে পাঁচশো টাকা পড়বে, উপরের ঢাকনা আর নিচের হলো আপনার ট্রে।
মাছ বাদে বাকি সব লাইট মেট সহ
হ্যাঁ জি সম্পূর্ণ কিছু সব আছেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এখানে বেটা ফিশের ট্যাঙ্ক কত যাচ্ছেন?
জি ওখানে বেটা ফিশের ট্যাঙ্কও আছে ভাই, বেটা ফিশের ট্যাঙ্ক ওইগুলো হচ্ছিল আড়াইশো টাকা, আর যদি সেট আপ করে দিতে বলেন পাঁচশো টাকা পড়বে ভাই।
আর এই পাশে
ওখানেও নয় আঠারো আছে ভাই, নয় আঠারো আছে, তারপর ছয় নয় আছে ভাই। তো ওগুলো ওই সেট আপ একই, ওই সেট আপ ওই যে সম্পূর্ণ সেট আপ ওখানে করা আছে, ওইটা পাঁচশো টাকা পড়বে ভাই।
কত করে? পাঁচশো টাকা।
জি জি
এছাড়া এখানে বেটা ফিশ দেখছি,
ভাই বেটা ফিশের কালেকশন আছে ফিউজ পরিমাণ, আপনার হাফ মুন আছে, ওভার হাফ মুন আছে, ক্যান্ডি আছে, তারপরে গ্যালাক্সি ক্যান্ডি আছে, তারপরে হচ্ছে সুপার রেড আছে, তারপরে আপনার রোস্টেল আছে, ফুল সুপার হোয়াইট আছে, super blue, super black, everything সম্পূর্ণ কোয়ালিটি আছে ভাই।
কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই ভাই বেটা ফিশের দাম বর্তমানে আপনার এখানে তিনশো টাকা থেকে শুরু করে আপনার মনে করেন আঠারোশো দুই হাজার টাকার মাল পর্যন্ত টাকা, সাতশো টাকার মালও আছে। এই যে কোয়ালিটি দেখেন ভাই, সব তো দেখা যাচ্ছে ভাই।
এটা কত ভাই?
এই মালটা হচ্ছে মাত্র চারশো টাকা ভাই।
চারশো টাকা।
জি তারপরে যে দেখেন অনেকে হলো সুপার ব্ল্যাক খুঁজে ভাই, একদম ফুল ব্ল্যাক যে মালটা খুঁজে, একদম ফুল ব্ল্যাক চলে আসছে। এই যে দেখেন একদম ব্ল্যাক, এই যে ফুল ব্ল্যাক,
ফুল ব্ল্যাক
হ্যাঁ ফুল ব্ল্যাক। তারপর আপনার হচ্ছে সুপার রেড, সুপার হোয়াইট, তারপর ডায়মন্ড I সব আছে। এই যে হচ্ছে গ্যালাক্সি কই,
গ্যালাক্সি কই?
জি সম্পূর্ণ কিছু আছে, যা যা লাগবে আপনার মনে করেন শুধু অর্ডার করবেন, পাঠাই দিব যে কোনো জায়গায়।
এর মধ্যে কি আছে ভাই?
এটার মধ্যে এর মধ্যে আছে এক পিস গ্যালাক্সি কই ভাই, এটা একটু পানি কম আছে কারণে দেখতে যাচ্ছে। এই যে গ্যালাক্সি কই ভাই, এটা হচ্ছে সাতশো টাকা প্রাইস।
কেমন কি যাচ্ছেন এটা? সাতশো টাকা।
জি ভাই এখানে হচ্ছে আপনার হোয়াইট শার্ক আছে আর গোরামি আছে।
আর এখানে দেখছি ভাইয়া হোয়াইট শার্ক কত যাচ্ছেন?
হোয়াইট শার্ক আশি টাকা করে, আর গোরামি হচ্ছে হলো আপনার ইয়া আশি টাকা করে ভাই।
আর গোরামি আশি টাকা। এখানে
এখানে মিক্স মলি আছে ভাই, রেডিয়াম আছে, গোল্ডাস্ট আছে, অরেঞ্জ আছে, হোয়াইট আছে, এভারেজ ষাট টাকা করে ভাই।
কত যাচ্ছেন? ষাট টাকা। এখানে
জি এখানে আছে হলো আপনার গোল্ডফিশ, অরেন্ডা গোল্ডফিশ আপনার তিন ইঞ্চি সাইজেরটা, আর হচ্ছে হলো বাটার চিকলেট ভাই, ঠিক আছে।
কত যাচ্ছেন?
বাটার চিকলেট হচ্ছে হলো তিনশো টাকা করে জোড়া। এই যে কালো মাছগুলো দেখতেছেন ওটা হলো বাটার চিকলেট, তিনশো টাকা করে জোড়া। আর গোল্ডফিশ হচ্ছে হলো দেড়শো টাকা করে জোড়া ভাই।
এই পাশে অ্যাঞ্জেল দেখছি ভাইয়া,
হ্যাঁ, অ্যাঞ্জেল আছে এখানে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের অ্যাঞ্জেলগুলো আছে, তো এগুলো আপনার এভারেজ সত্তর টাকা করে জোড়া ভাই।
সত্তর টাকা করে জোড়া।
জি।
এই পাশে
আর এখানে কমেট আর কই কার্প আছে, জাপানিজ কই কার্প হচ্ছিল আপনার ষাট টাকা করে জোড়া, আর কমেট হচ্ছিল ভাই দেড়শো টাকা করে জোড়া, পাঁচ ইঞ্চি প্লাস সাইজ আছে।
ভাইয়ের নাম,
ভাই আমার নাম হচ্ছে Jisan, zero one seven two double four three nine seven two five.
mobile number? ভাই আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো বেশ মাছ নিয়ে এসেছেন,
জি, আজকে আজকে সব পাইকারি কাস্টমারদের জন্য, যারা আমাদের কাছে পাইকারি নেয়, পাইকারি অফার আজকে সব।
এনে কি কি মাছ আছে ভাইয়া?
এইটা আছে হচ্ছে আপনার অ্যাঞ্জেল আছে দুই ইঞ্চি সাইজ, এটা হচ্ছে পাইকারি মাত্র তিরিশ টাকা করে পিস।
অ্যাঞ্জেল কত করে যাচ্ছেন? তিরিশ টাকা করে পিস।
জি, এখানে আছে আপনার কমেট আছে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজ, এটা হচ্ছে পাইকারি বিশ টাকা করে।
কত করে যাচ্ছেন? বিশ টাকা করে,
যা লাগবে জানাবেন, হিউজ পরিমাণ মাল আছে, দিতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের কমেট, এটা পাইকারি পড়বে আপনার আশি টাকা করে পিস।
আশি টাকা করে পিস,
জি, এখানে আছে এক পেয়ার কৈকার, মেল ফিমেল কনফার্ম কৈকার আছে এক পেয়ার, মাত্র পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া,
জি, এখানে পাবেন হচ্ছে আর পাইকারি পাবেন এই যে কমেট আছে দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের, এটা হচ্ছে পনেরো টাকা করে পাবেন পাইকারি।
পনেরো টাকা করে পিস।
হুম, পনেরো টাকা করে পিস। এখানে আছে আপনার হচ্ছে ক্যালিকো শর্টেল আছে।
ক্যালিকো শর্ট টেল,
জি, সব ব্রুট সাইজ, এগুলো হচ্ছে পাইকারি হচ্ছে পঁচিশ টাকা করে পিস দিতে দেওয়া যাবে ইনশাল্লাহ। যার লাগবে যোগাযোগ করবেন, আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, দিতে পারবো। এখানে আছে চিকলেট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ইয়েলো কালার আছে আর হচ্ছে ব্লু কালার আছে, এটা পড়বে পাইকারি চল্লিশ টাকা করে পিস, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ আছে এখানে।
চিকলেট চল্লিশ টাকা করে,
আর এখানে হচ্ছে আপনার আছে রুইকিন গোলফিশ, জেলি আছে মাথায়, ফুল ব্রুট, এখানে মেল ফিমেল আছে, তিন পিস আছে আমাদের কাছে ব্রুট, এটা আমাদের নিজেদের ফার্মের মাছ। এটা হচ্ছে তিন পিস অফার প্রাইস, এই প্রাইসে আপনারা কেউ পাবেন না, মাত্র তিন পিস পনেরোশো টাকায়।
তিন পিস পনেরোশো টাকা।
জি,
বাইকে নিলে কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
পাইকারি যে মাছ আমাদের কাছে আছে আপনারা কমপক্ষে পঞ্চাশ পিস আমাদের কাছে পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ।
কমপক্ষে পাইকারি পঞ্চাশ পিস,
আর যদি পঞ্চাশ পিসের ওভার কোয়ান্টিটি হয় তাহলে আরও অফার অফার দেওয়া যাবে ইনশাল্লাহ, আরও অফার প্রাইসে পাবেন, আরও কম দামে পাবেন, অফার প্রাইসে পাবেন আমাদের কাছে।
মানে বেশি নিলে আরো দাম কম পড়বে। এখান থেকে স্যান্ড দেখছি,
হ্যাঁ, এখানে আছে হচ্ছে হোয়াইট স্যান্ড আছে, এগুলো হচ্ছে আশি টাকা করে কেজি। হোয়াইট স্যান্ড আছে, ব্ল্যাক স্যান্ড আছে, এগুলো আশি টাকা করে কেজি। এখানে আছে সেভেন কালার পাথর, এটা হচ্ছে আশি টাকা করে কেজি। হোয়াইট পাথর আছে ষাট টাকা কেজি। এবারে হচ্ছে আপনার এখানে আছে এই আর্টিফিশিয়াল গাছ আছে, অ্যাকোয়ারিয়াম ডেকোরেশনের জন্য বিভিন্ন গাছ আছে, এগুলো হচ্ছে বিশ টাকা করে পিস।
তারপর এখানে বেটা ফিশ দেখছি।
জি, এখানে কিছু বেটা ফিশ আছে, এগুলো হচ্ছে দুইশো টাকা করে পিস। এখানে ব্লু কালার আছে, রেড কালার আছে, বিভিন্ন কালার আছে, দিতে পারবো ইনশাল্লাহ।
আর এই যে জারটা
এই জারটা হচ্ছে দেড়শো টাকা মাত্র কাস্টমারদের জন্য, যারা এটা হচ্ছে দেড়শো টাকা করে, ছয় নয় ডাকনা সহ, ডাকনা বাদে একশো টাকা করে।
দেড়শো টাকা, এখানে দেড়শো টাকা। আর ওইটা ছয় নয় ডাকনা সহ, ডাকনা বাদে। এখানে স্নেল দেখছি ভাইয়া,
স্নেল হচ্ছে এখানে আছে অ্যাপেল স্নেল আছে বিশ টাকা করে জোড়া, আর দুই পেয়ার হচ্ছে প্যারোট আছে, এগুলো মেল ফিমেল কনফার্ম ইনশাল্লাহ, ব্রিডিং পেয়ার, এগুলো হচ্ছে দুইশো টাকা করে পেয়ার।
আর প্যারট।
এখানে গোল্ডাস মলি দেখছি
জি, গোল্ডাস মলি আছে এখানে, গোল্ডাস মলি হচ্ছে চল্লিশ টাকা করে পেয়ার খুচরা।
চল্লিশ টাকা করে পেয়ার। আর এখানে
টেট্রা আছে, টেট্রা হচ্ছে সত্তর টাকা করে জোড়া।
সত্তর টাকা করে জোড়া। আর এখানে জেব্রাও দেখছি।
হ্যাঁ, কিছু জেব্রা আছে চল্লিশ টাকা করে পেয়ার।
আর এখানে কি মাছ? এখানে কমেন্ট কত যাচ্ছেন?
এটা আছে কমেট আছে এখানে কিছু, এটা ষাট টাকা করে জোড়া।
আর প্লান্ট?
প্লান্ট হচ্ছে মেক্সিকান শর্ট লিলি, এটা পঞ্চাশ টাকা করে পট।
আর এই পাশে প্লান্ট দেখছি।
এ পাশে আছে ডেন্সা আছে, পট হচ্ছে বিশ টাকা করে মাত্র।
আর এই উপরেরটা
উপরে ফগবিট আছে কিছু, ওইগুলো পাঁচ টাকা করে পিস।
এখানে প্যারট
এখানে তিন পেয়ার প্যারট আছে, সব রানিং পেয়ার, মেল ফিমেল কলফর। এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা করে পেয়ার। এখানে হচ্ছে কচ্ছপ আছে আড়াইশো টাকা করে পিস।
আড়াইশো টাকা করে পিস। ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে Mohammad Riyad, mobile number zero one eight four zero two five double nine double four. কারো যদি পাইকারি খুচরা যে যার যে পরিমাণ মাছ লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং অবশ্য ভাইয়ের চ্যানেলের নাম বললে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এই কি গোল্ডাস মলি না?
হ্যাঁ, এটা গোল্ডাস মলি, চল্লিশ টাকা জোড়া।
কত যাচ্ছেন? চল্লিশ টাকা জোড়া। পাইকারি নিলে
পাইকারি দাম তো বলা যাবে না, আলোচনা সাপেক্ষে।
কম বেশ করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
এটা নিলে মিনিমাম একশো পিস নিতে হবে পাইকারি নিলে।
একশো পিস। এখানে কই কাপ দেখছি
এটা অল্প কিছু আছে, বিক্রি হয়ে গেছে, বাদ বাকি এটা হচ্ছে ষাট টাকা করে জোড়া।
ষাট টাকা জোড়া। এখানে বুট আছে মলি দেখছি,
হ্যাঁ, রেডিয়াম মুন্টেল মলি আছে বিগ সাইজের, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা জোড়া, পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে।
কত যাচ্ছেন? একশো তিরিশ। আর এখানে বেটা ফিশ দেখছি
হ্যাঁ, বেটা ক্রাউন্টেল আছে, হাফ মুন আছে, যেটাই নেন এভারেজে দুশো বিশ টাকা পিস।
দুশো বিশ টাকা পিস। এই পাশে ব্রেন মলি দেখছি
হ্যাঁ, এখানে হচ্ছে রেডিয়াম বেলুন আছে, এটা হচ্ছে আড়াইশো টাকা জোড়া। আর অল্প কিছু ব্ল্যাক আছে, ওটা দুশো টাকা জোড়া।
আড়াইশো টাকা। ব্ল্যাক। এখানে পোলার প্যারট দেখছি
হ্যাঁ, এটা বিগ সাইজ যেটা ওটা চারশো টাকা করে, একটু ছোটো যেটা ওটা দুশো টাকা করে।
দুশো টাকা করে।
জি, এখানে চিকলেটের তিনটা আইটেম আছে।
এখানে চিকলেট দেখছি, মানে কি কি চিকলেট আছে?
বাটার চিকলেট আছে, ওই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বিগ সাইজের, ওটা বাটার চিকলেট বলে, ওটা চারশো টাকা জোড়া। তারপর হচ্ছে ব্যানানা চিকলেট আছে তিনশো টাকা জোড়া। আর এক পেয়ার হচ্ছে জুয়েল চিকলেট আছে, সম্পূর্ণ রানিং, এই পেয়ারটা নিলে সাড়ে তিনশো টাকা পড়বে।
এইখানে ই দেখছি, শ্রিম দেখছি,
অল্প কিছু অল্প কিছু শ্রিম্প আছে, একেবারে অল্প কিছু, এগুলো এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা জোড়া।
কেমন কি যাচ্ছেন? আর প্লান্ট?
প্লান্ট মাছের সাথে অ্যাভারেজে কিছু দেওয়া হচ্ছে, আর কেউ কিনে নিতে চাইলে বিক্রিও করা হচ্ছে বিশ টাকা দশ টাকা এরকমই।
ভাইয়ের নাম, mobile number?
Imran, zero one nine three nine double five three nine three nine.
আসসালামু আলাইকুম। এখানে প্যারট দেখছি ভাই,
জি ভাইয়া, ওইটা প্যারট ছিল, হোয়াইট প্যারট।
ওই কতদিন বয়স এরকম? এর বয়স
এগুলো হচ্ছে ভাইয়া রানিং পেয়ার।
রানিং পেয়ার কত করে যাচ্ছেন ভাইয়া?
জি, ওইগুলো হচ্ছে দুশো টাকা পেয়ার।
দুশো টাকা পেয়ার।
হ্যাঁ
নর্মালি কনফার্ম করে দেবেন।
জি।
এই পাশে চিকলেট দেখছি,
এপাশে হচ্ছে আপনার ব্লু চিকলেট, এটা হচ্ছে আপনার আশি টাকা পেয়ার। আর বেনানাটা ওই ছোটো যেটা, ওটা হচ্ছে একশো বিশ টাকা পেয়ার। আর বড় ওই যে ব্লু যেটা, ওটাও একশো বিশ টাকা পেয়ার।
এই পাশে শ্রিম দেখছি ভাইয়া,
এটা ওখানে আছে হচ্ছে আপনার গোল্ডেন লাইন শ্রিম্প।
আর হচ্ছে ব্ল্যাক শ্রিম্প আর হচ্ছে আপনার রেড শ্রিম্প। গোল্ড গোল্ডেন লাইনটা হচ্ছে আশি টাকা, ব্ল্যাকটা হচ্ছে ষাট টাকা, রেডটা হচ্ছে আপনার চল্লিশ টাকা।
কেমন কি দাম চাচ্ছেন? এখানে বেটা ফিশ দেখছি ভাইয়া,
এখানে বেটা আছে, এটা হচ্ছে আপনার ডাম্বোয়ার, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা করে পিস।
দেড়শো টাকা করে পিস।
জি।
এখানে ভাই চিকলেট দেখছি ভাইয়া,
এইখানে আছে হচ্ছে আপনার ব্রুট সাইজ, রানিং ব্রুট হচ্ছে আপনার সাড়ে সাতশো টাকা। আর সাড়ে সাতশো।
সাড়ে ছয়শো টাকা, সাড়ে সাতশো।
জি। আর ফ্লাওয়ার হর্ন আছে বিভিন্ন সাইজের, একটা আছে হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা, একটা আছে হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, আরেকটা আছে হচ্ছে আপনার দেড়শো টাকা।
এই হলুদটা চিকলেটটা কত চাইছেন?
ওইটা বেনানা ব্রুট, হ্যাঁ বেনানা, ওইটা হচ্ছে ব্রুট সাইজ, দুটাই হচ্ছে ব্রুট সাইজ, রানিং পেয়ার তাও।
ও বানানা, ওই পেয়ার, পেয়ার সাড়ে সাতশো।
হ্যাঁ রানিং সাড়ে সাতশো।
এই পাশে লাইভ খাবার দেখছি ভাইয়া।
এখানে আছে হচ্ছে আপনার লাইভ ফুড টিউবিফেক্স, এগুলো হচ্ছে বিশ টাকা করে পট।
এই পাশে প্যারট দেখছি ভাইয়া,
এখানে আছে হচ্ছে প্যারট, এগুলো হচ্ছে আপনার একশো টাকা করে জোড়া।
একশো টাকা। এই পাশে গোলফিশ দেখছি ভাইয়া,
এখানে আছে হচ্ছে আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি গোল্ডফিশ, এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে জোড়া।
একশো বিশ টাকা করে জোড়া।
জি। আর এখানে আছে হচ্ছে আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি গোল্ডফিশ, এগুলো আশি টাকা করে জোড়া।
এই ভাইয়ের নাম?
আমার নাম শাওন, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one eight triple five four nine one. আর এছাড়াও আমার ফেসবুক পেজের আইডি নাম হচ্ছে আপনার আরাব আল কুরাইশ অ্যাকোয়া। আমার মেসেঞ্জারও যোগাযোগ করতে পারবেন এবং আমার যে ফোন নাম্বার ওইটা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন বা ইমোতে যোগাযোগ করতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এখানে গাপ্পি দেখছি, টাইগার নাকি এগুলো সব?
এটাতে ড্রাগন আছে, মোজাইক আছে, মিক্স।
ড্রাগন আর মোজাই, কেমন কি দাম চাচ্ছেন?
এটা একশো বিশ টাকা পেয়ার।
একশো বিশ টাকা করে পেয়ার। এখানে নিচে
ওইখানেও সেম, একটু সাইজ ছোটো।
একশো, ওটার দাম কত?
ওটা হচ্ছে একশো টাকা পেয়ার।
একশো। এখানে মলি দেখছি ভাইয়া,
হ্যাঁ, ওটা হচ্ছে বেলুন মলি আছে অল্প কিছু, ওটা আশি টাকা পেয়ার।
কত যাচ্ছেন? আর এখানে লাইভ খাবার দেখছি,
হ্যাঁ, এটা হচ্ছে প্যাকেট হচ্ছে দশ টাকা করে।
প্যাকেট দশ টাকা। এই পাশে শ্রিম দেখছি ভাইয়া,
হ্যাঁ, ওইখানে ইয়েলো রেড ব্ল্যাক মিলানো আছে।
কত যাচ্ছেন?
ওটা হচ্ছে পনেরো টাকা পিস।
পনেরো টাকা করে পিস। এই পাশে কি ভাই, কি কাপি ভাই?
এটা হচ্ছে রেড টেল আট টেপি।
এ রেড টেল আর টিপি, কত যাচ্ছে না?
হ্যাঁ, এটা দুইশো টাকা পেয়ার।
দুইশো টাকা করে পেয়ার। এই পাশে ভাই
এখানে হচ্ছে ইয়েলো বেলুন মলি মুন্টেলটা, এটা হচ্ছে তিনশো টাকা পেয়ার, তিনশো টাকা।
কত যাচ্ছেন? তিনশো টাকা করে পেয়ার। এইখানে
ওইখান থেকে গ্রিন বার্ব আছে, আর হচ্ছে লং ফিন জেব্রা আছে গ্রিন, ওটা একশো টাকা পেয়ার।
গ্রিন বাল্ব কত যাচ্ছেন? একশো টাকা পেয়ার। লং ফিন জেব্রা।
ওটাও একশো টাকা পেয়ার।
এখানে বেটা ফিশ দেখছি,
ওটা হাফ মুন বেটা, ওটা দুইশো টাকা পিস
কত যাচ্ছেন? দুইশো টাকা পিস।
পিস। এখানে একটা আছে ফিমেল হাফ মুনের, এটাও দুশো টাকা পিস।
এখানে একটা দেখছি হাফ মুনের ফিমেল, এটা দুশো টাকা পিস।
হ্যাঁ, ইমরান হোসেন, zero one eight nine two one two seven four nine seven.
ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা? ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।